সম্প্রতি বিহারের ভোটের ফলাফল বেরিয়ে এসেছে। তবে এবার বিহারে মুখ্যমন্ত্রী হবেন কে, এ নিয়েই জল্পনা কল্পনার অবসান নেই। তবে মন্ত্রিসভা গঠন নিয়ে নীতিশের সঙ্গে এবার দূরত্ব বাড়ছে BJP'র। দলীয় নেতৃত্বকে নিয়ে দিল্লিতে বৈঠক অমিত শাহের। শাহের সঙ্গে দূরত্ব তৈরি করছেন চিরাগ পাসওয়ান। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, মন্ত্রিসভা নিয়ে এবার দূরত্ব বাড়ছে, কি জানতে পারছো?
গতকাল রাতের বেলা মানে গত 9টার পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে বৈঠকে বসেন বিহার প্রদেশ bjp নেতৃত্ব এবং বিহার প্রদেশের bjp নেতৃত্বর অমিত শাহর সব থেকে কাছের মানুষ হচ্ছেন সম্রাট চৌধুরী। আর সম্রাট চৌধুরী হচ্ছে বিহারের রাজনীতিতে সব থেকে BJP'র মধ্যে নীতিশের বিরুদ্ধে কথা বলেন এবং নীতিশ কুমারকে ফের তোমার হচ্ছে মুখ্যমন্ত্রীর পদে বসানো হোক, এটা বারবার দলের মধ্যে এই নিয়ে বিরোধিতা করে এসেছেন সম্রাট চৌধুরী। এবং সম্রাট চৌধুরী নিজেও চাইছেন এবার ডেপুটি চিফ মিনিস্টার তিনি হতে, এবং সম্রাট চৌধুরীকে আবার ডেপুটি চিফ মিনিস্টার করতে কিন্তু নারাজ নীতিশ কুমার। এবং সম্রাট চৌধুরী যে 10 জন মন্ত্রীর নাম ঠিক করেছেন, সেই 10 জন মন্ত্রীকে কিন্তু আবার তার মধ্যে 4 জন মন্ত্রীকে কোন রকম মন্ত্রিত্ব দিতে চাইছেন না নীতিশ কুমার। এই নিয়ে BJP'র সঙ্গে নীতিশ কুমারের কিন্তু এখনই একটা দূরত্ব আবার তৈরি হয়েছে। যদিও নীতিশ কুমারের তোমার হচ্ছে মুখ্যমন্ত্রীর পদে বসাটা একেবারেই সময়ের অপেক্ষা, কিন্তু bjp থেকে বারবার অমিত শাহ গতকাল সারা দিনভর ব্যাপী বার্তা দিয়েছেন যে BJP'র মধ্যে কে ডেপুটি চিফ মিনিস্টার হবে বা কে মিনিস্টার হবে সেটা BJP'র অভ্যন্তরীণ বিষয়, আর জেডিইউ কাকে মিনিস্টার করবে সেটা জেডিইউর অভ্যন্তরীণ বিষয়। আর নীতিশ কুমারের সঙ্গে কিন্তু অমিত শাহর একটা দূরত্ব কিন্তু রয়েছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু তোমার হচ্ছে দূরত্বটা নেই। সেই জায়গাতে অমিত শাহ গতকাল রাতে বিহারের প্রদেশ নেতৃত্বকে নিয়ে যে বৈঠক করেছে সেটা কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অন্যদিকে গতকাল যতদূর শোনা যায় দিল্লির বুকে চিরাগ পাসওয়ানের সঙ্গে একটা বৈঠক করতে চেয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কিন্তু চিরাগ পাসওয়ান সেই বৈঠক করেনি, বরঞ্চ চিরাগ পাসওয়ান উল্টে তার এক সময়ের প্রবল শত্রু বলে যে পরিচিত বিহারের রাজনীতিতে, সেই নীতিশ কুমারের সঙ্গে দেখা করে তিনি ফিল গুড হওয়া যে বিহারের রাজনীতিতে রয়েছে সেটা তুলে ধরেছেন এবং সাংবাদিকদের বলেছেন যে আমার সঙ্গে নীতিশের কোনো দূরত্ব নেই, এটা সব বানানো গল্প, এবং তিনি মন্ত্রিসভায় তার দল মন্ত্রিসভায় যেতে চায় বলেও জানিয়েছেন। এরপর থেকে কিন্তু আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে। তবে আজকেই বোঝা যাবে, আজকে ফের রাতের বেলা মিটিং আছে, bjp এবং জেডিইউর সমন্বয়ে মিটিং হতে পারে, সেই মিটিংয়েই ঠিক হয়ে যাবে যে কোন দল কটা মিনিস্ট্রি পাবে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আজকেই কিন্তু সবটা বিষয় চূড়ান্ত হবার সম্ভাবনা রয়েছে, কারণ মন্ত্রিসভা গঠন নিয়েই দলীয় নেতৃত্বদের মধ্যে একটা কিন্তু শুরু হয়ে গেছে টানাপোড়েন। তবে নীতিশের সাথে কি এবার দূরত্ব বাড়বে মন্ত্রিসভা নিয়ে BJP'র, তা নিয়ে যখন রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা, কারণ বিকেলের দিকেই সবটা বিষয় চূড়ান্ত হবে এবং আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই সমস্ত তালিকা কিন্তু প্রকাশ করতে পারে এই বিহারের মন্ত্রিসভা নিয়ে bjp, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।